বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টানুরাগ দাদা মায়েরা, সকলের প্রতি আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শাশ্বত দীপ্তি দিগদর্শন কথোপকথন আলোচনা করছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আমাকে আগামী দিন কিছু বলার জন্য সুযোগ করে দেবেন। ইষ্টপ্রাণ দাদা যতীনদা প্রশ্ন করলেন পরম দয়ালকে, সত্য কি সর্বত্র ইষ্টের দর্শন হয়? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে বললেন, কথাটা আছে পূরণ, আর এটা কিন্তু স্বাভাবিকভাবে হয়। ধরেন সতী স্ত্রী বাড়িতে আছে, ছেলে ফেলে নিয়ে স্বামী আছে বিদেশে, ছেলে ফেলেকে দেখে তাদের আদর যত্ন করে, কিন্তু ওই দেখাওয়া ও আদর যত্নের ভিতর দিয়ে স্বামীর কথাই বারবার করে মনে পড়ে। ছেলের চাহনি, চলন, কথাবার্তা সবই তার বাপের স্মৃতি জাগ্রত করে দেয়। মনের মতো কাউকে ফেলে হয়তো গল্প করে, ও বেটা হইছে ঠিক বাপের মতো। সবে তো পাঁচ বছরে পা দিচ্ছে, দাপট কি! সংসারে জিনিসপত্র যা দেখে তা দেখেও কত সুখ স্মৃতির উদ্দীপন হয়। সেবার এই কলুটা নিয়ে এসেছিলেন রথের মেলা থেকে। আহা, কলুটো ছেঁড়ার উপক্রম হয়েছে দুটো বেতের বাঁধন দিয়ে ঠিক করে রাখি। কত ঝড় জলের মধ্যে ভিজে পড়িয়ে নিয়ে এসেছিলেন, জিনিসটা নষ্ট হতে দেওয়া হবে না। ওই ধবলি গাইটার গায়ে হাড় বেরিয়ে গেছে, কত আদরের গরু, ওর উনি থাকলে এ দশা হতো না। কচি ঘাস এনে খাওয়াতেন। আমি কি পারি ওর মতো করে গরুর যত্ন করতে? দু চার পয়সা যাই যাক, কিছু ঘাস কিনে খাওয়ালেও গরুটাকে খাওয়াতে হবে। শুধু খড়কুটোর উপর পেট ভরে না। আম গাছে এত আম হইছে, বাড়িতে খাবে। হ্যাঁ, উনি থাকলে কত আগ্রহণ করে খেতেন। কিছু যে পার্সেল করে পাঠাবো ওনাকে, সেই সুবিধেও নেই। পাঠালেও দূরের রাস্তা, পচে গলে যাবে। যাক, বরং ভালো করে আমসত্ত্ব দিয়ে করে রাখি, আসলে খাবেন। আমসত্ত্ব দিতে বসে ফত করে নিজের অজ্ঞাতসারে হয়তো একটা দীর্ঘশ্বাস বেরিয়ে যায়। আপনা থেকেই চোখের কোণে জল এসে পড়ে। ছেলে এসে ধরে ফেলে বলে, মা তুমি কাঁদছো কেন?
মা এড়িয়ে যায়, বলে ওহ কিছু না, চোখের মধ্যে ছোট একটা টুকরো কুটু পড়েছিল, বের করে ফেলেছি। স্বামীর সংসারকে কেন্দ্র করে প্রতিনিয়তই এমনিভাবে তার অন্তরে স্বামীর পূরণ হতে থাকে। ইষ্টকেও গভীরভাবে ভালোবাসে, তা কাছেও নানানভাবে ইষ্টের স্ফুরণ হতে থাকে। আপনি হয়তো খবরের কাগজ পড়েছেন, তাতে একটা নতুন ধরনের ইঞ্জিনের বিজ্ঞাপন বেরিয়েছে। দেখা মাত্রই আপনার মনে হলো ঠাকুরকে এর একটা জোগাড় করে দিতে পারলে ভালো হতো। শুরু হলো আপনার ধ্যান ও চেষ্টা। কোথায় কোথায় গেলে কার কার কাছে কি বলতেন, টাকা জোগাড় করলেন, আপ কোম্পানি থেকে বলে কয়ে কিছু দাম কমালেন, তারপর জিনিসটা এনে আমাকে দিলেন। এ পূরণের মধ্য দিয়ে বাস্তবায়ন আরে নইলে গাছের চাইতে ফলের প্রতি মানুষের যে একটা দরদ বেশি, তার মূল ব্যাখ্যা এবং ভাবনা ভাবতে গেলে সে আমাদের অনেকেই অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি না, গাছের মধ্যে ঠাকুর দেখতে পাচ্ছি, এমন তো ব্যাপার নয়। কিন্তু বাস্তবতার বোধের সঙ্গেই একটা ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক চিন্তা ও চেষ্টা লেগেই থাকে। আর প্রত্যেকটি বিশেষের মধ্যেই নির্বিশেষ বিশ্লেষককে বোধ করার একটা যোগ হয়। ইষ্ট হলেন নির্বিশেষ বিশেষ, তিনি বিশেষ ব্যক্তি হয়েও সব বিশেষত্বের ঊর্ধ্বে, অর্থাৎ বহু আপাতত বিরুদ্ধ গুণ ও বৈশিষ্ট্যের সামর্থ্য সমাবেশ ঘটাইছে তার মধ্যে। তিনি মূলত যা তত্ত্ব যা তা বুঝতে গেলে নর পূর্বরূপে তার যে বৈশিষ্ট্য আবির্ভাব তাকে বা তাকে বাদ দিলে চলবে না। চৈতন্য চরিতামৃতে আছে শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বত্র নরলীলা, নররূপে তাহার স্বরূপ গোপবেশ বেণুকর, নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। তার এই মানসী লীলার মধ্যে অনুরাগমুখর অনুপ্রবেশ না ঘটিলেই সর্বসঙ্গতি সম্পন্ন জ্ঞানও বোধের উন্মেষ হয় না, অনেক ফাঁক থেকে যায়, আর প্রকৃত রসানুভূতিও হয় না, বোধটা ব্যক্তিগত থেকে যায়, সত্তাগত হয় না। আবার নিশ্চক তাকে নিয়ে আছি, পরিবেশের দ্বার দাঁড়ি না, তাতে কি তাকেও অনুসরণ অনুভব করতে পারবো না? সে নির্বিশেষে বিশেষ প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকমে। তাই প্রত্যেক বৈশিষ্ট্যের তাকে যদি বৈশিষ্ট্য রকমে অনুভব করতে না পারি, তাহলে কিন্তু আমাদের বোধই পাকা হবে না। কেষ্টদা কয় নিরন্তরের কথা, আমাদের প্রতি নিরন্তরতা লাভ করবে না, বোধগুলি ছোটোখাটো হয়ে যাবে। সেই জন্য প্রতিটি যা কিছুকেই ওইভাবেই দেখা যায় আর চাই। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠা, মূলক ভাবা, বলা করা, নিয়ন্ত্রণ, সামঞ্জস্য সমাধানের ভিতরে দিয়েই এটা সহজ হয়ে আসে জীবনে। খুব করতে হয়, নইলে বড় সড় হয় না। রোগ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ তো অনেক ছেলেই জানে, কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগের প্রয়োগ কোথায় কেমনতর হয়েছে বা হবে সেটা লাখো রকমের আখ কষার মধ্য দিয়ে যারা নির্ভুলভাবে আয়ত্ত করেছে তাদের বলে গণিতজ্ঞ। সোমেশ বোন তো শুনেছি কত বিরাট গুণ নিমেষে করে ফেলে। লোকে বলে যোগফলে করে, কথাটা ঠিক, কিন্তু কথাটা তারা যেভাবে বোঝে আমি ওভাবে বুঝি না। আমি বুঝি অন্ধের ব্যাপারে সোমেশ বসু এতখানি সক্রিয়ভাবে যুক্ত অনুরক্ত। সে করতে করতে তার অন্তর্দৃষ্টি খুলে গেছে। বিরাট গুণ সংক্ষেপ অল্প সময়ে করা তার পক্ষে প্রায় সহজাত হয়ে উঠেছে। উপযুক্ত বিয়ে থাওয়া ও কুলকুষ্টি অনুসরণের ভিতর দিয়ে এই সব গুণ আবার বংশ পরম্পরায় সঞ্চারিত।